নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই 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 ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি গো। আর দেখো আমি বারোটার সময় চলে এসেছি। হ্যাঁ, বারোটা কেন? আর আমি জানো আগের দিনে রাতে সারা রাত কাজ করেছি, শাড়ির কাজ, ওই জন্যে ঘুম থেকে উঠেছি সাতটায়। তারপরে উঠে সংসারের কাজ করে না আবার চান মানে স্নান আরে করে আবার ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। তারপরে আমি জানি একটু ভা সিদ্ধ ভাত করব, আর কি করা যাবে অগ্রতা। আমার হাজব্যান্ড এসে বললেন যে সরি বললো, <laughs> ভুল হতেই পারে, বললো যে মিস্ত্রি লাগবে, তাদের জন্য রান্না করতে হবে। কী করব বলো, শেষে কিছু করার নেই, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ডাল সিদ্ধ করছি। আর এখানে দেখো কুমড়ো ছিল ফ্রিজেতে, কুমড়ো বের করলাম, টমেটো বের করেছি। আর নিম পাতা দেখো না, আমার হাজব্যান্ড কত নিম পাতা নিয়ে এসছে। এখানে জানো নিম পাতার দাম প্রচুর। নিম গাছে নিম পাতা আছে, তোমরা জানো আমাদের পাশের গাছে, কিন্তু নিম পাতা খাওয়া যায় না। আর এই নিম পাতাগুলো নিয়ে এসে কিন্তু খাওয়া হবে না, যেহেতু শনিবার, শনিবার দিনের এইটা ভিডিওটা আমি তুলেছিলাম, সেটা ছাড়া হয়নি। আর কি করব, পরে তোমাদের সঙ্গে ছাড়ি। আর জানো তো যখনের কাজ যখন যদি মানে যখন আমি যেই কাজটা করব না, সেই কাজটা যদি তখন না যদি করা হয়, পরে করতে গেলেই না পুরো সব মানে একদম ম্যাচেকার হয়ে যায়, বুঝতে পেরেছো? আর দেখো কি করব, এখানে দেখো উচ্ছে বের করেছি, আর একটু বেগুন রেখেছিলাম তেঁতো চচ্চড়ি করবো বলে। আর এখানে কুমড়োর যে ভুতিগুলো হয়, মানে দেখো ওই দানার কাছে, ওইগুলো না ফেলবে না কোনো দিন কেউ, ওইগুলো দিয়ে না একটা ভালো চচ্চড়ি হয়ে যায়, তিতো চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো হয়। আর দেখো সব এলোমেলো হয়ে আছে, যেহেতু আমি সকালবেলা খালি টিফিনটা বানিয়ে শুয়ে পড়েছিলাম, মানে স্নান করেছি, টিফিন বানিয়েছি, বানিয়ে শুয়ে পড়েছি, ছেলে মেয়ে ঘুমোচ্ছিলো শুয়ে পড়েছি, যেহেতু ওদের স্কুল ছুটি শনিবার, ওই কারণে স্কুল পড়া সবই ছুটি। আর তারপরে আমার হাজব্যান্ড এসে ডাকলো, ডাকতে উঠলাম, উঠে তারপরে টিফিন আরে দিলাম, খেলাম, খেয়ে দিয়ে এবারে মিস্ত্রি লাগলো, তারপরে রান্না করার জন্য চলে এসেছি। আর পুজো তো দেখেছো, পুজো করে আবার পুজোর সব ঢাকা ঢুকি সব হয়ে গেছে। তারপরে এখানে দেখো কি অবস্থা। আর এখানে দেখো আমি সবজি কেটে নিলাম, কি করব দেখো কুমড়ো ভাজি করব। আর এখানে দেখো উচ্ছে, আলু, বেগুন, বড়ি, কুমড়ো দিয়ে, আর বেগুন জানো বড়িটা ছিল না, ওই জন্য বড়িটা স্কিপ করে দিলাম। আর পেঁয়াজ দিয়ে একটু তিতে চচ্চড়ি করবো, ওই ফুটিগুলো ফেলবে না জানো তো। তারপরে এখানে কী করবো তো, ডিম দিয়ে আলু দিয়ে, যে আমার হাজব্যান্ড বললো যেহেতু আমরা শনিবার নিরামিষ খাই, কিন্তু মিস্ত্রি লাগবে, ওদের তো নিরামিষ দেওয়া যাবে না, ওই জন্য ডিম করে দেবো। সরষে করে আলু কেটেছি। আর এখানে দেখো ডাল করবো, মুসুর ডাল। আর কি রান্না করবো বলো, আর কিছু করার নেই আর বেশি। আর এখানে দেখো মানে বারোটার সময় যেহেতু এসছি, আর এখানে দেখো ছেলের জন্য জল গরম বসেছি, স্নান করবে, আর মেয়ে স্নান করা হয়ে গেছে। আর এখানে মিস্ত্রিদের চা করে দিয়েছিলাম, বিস্কুটটাও রয়ে গেছে, মানে ডিপেটা রাখা হয় না। আর এখানে জলও ভরবো। আর আমার মেয়েকে বলছি মানে বোতলগুলো ভরে দিবি, আর আমার মেয়ে দেখো বোতলগুলো ভরে দিচ্ছিলো। জানো তো মেয়েরা একটু হাত নোড় করে হয়, সব মায়েদের হাতে হাতে কাজ করে দেয়, ওই জন্য মেয়েরা না খুব ভালো হয় জানো তো, ছেলেরাও ভালো হয়, আমার ছেলেও কথা শোনে জানো। আর এখানে দেখো তরকারি আরে রান্না করে নিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে দেখো একটা মাখা গা মাখা মাখা তরকারি করেছি, বেশি ঝোল ঝোল রাখিনি যেহেতু আমি ডাল করব। আর এখানে দেখো আমি কুমড়ো ভাজি করে নিয়েছি। আর আমার ছেলে মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি জানো তো, ওদেরকে দিয়ে দিয়েছি যেহেতু দেরি হয়ে গেছিলো। আর এখানে দেখো ভাত করে রেখেছি, এবারে খাবো আমি, মিস্ত্রিরা আর আমার হাজবেন্ড। আর তারপরে দেখো এখানে আমার তেতো চচ্চড়ি অলরেডি এখনও হচ্ছে, মানে হাফ রান্না হয় না, আমার ছেলে মেয়ে খাবে না বলে ওদেরকে ডিমের তরকারি আর ডাল সিদ্ধ আর কুমড়ো ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর তেতো চচ্চড়ি আমরা এই চারজন খাবো, মিস্ত্রি দুজন, আমি আর আমার হাজবেন্ড। আর এখানে দেখো ডালটাও দেখো ওদের ডাল সিদ্ধ দিয়েছিলাম আমার ছেলে মেয়েকে, আর এখানে দেখো ডালটাও সাঁতলে নিয়েছি। আর কী করবো বলো, অনেকটাই দেরি হয়ে গেছে, কিছু করার নেই। তারপরে রান্না টান্না করে নিয়ে আরও তো বাকি কাজ আছে তাই না। আর দেখো রান্না করা করা হয়ে গেছে। এবারে দেখো গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছি, রান্নাঘরে দেখো মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এখনও কিন্তু খাওয়া হয়নি। আর এই দেখো বাসন মেজে এখানে সব রেখে দিয়েছি। আর মিস্ত্রিদের চা করেছিলাম, দেখো চাওয়ার বাটিটাও আছে চায়ের। আর এখানে দেখো সব কিছু করে, আর দেখবে রান্নাঘর ছোটো হলেও আমার নিজের তো জিনিস মন মতো আমার হয়ে গেছে জানো তো। আমার একটু রান্নাঘরই পছন্দ হয়, আর কোনো কিছু নয় জানো তো। রান্নাঘরটা যদি মেয়েদের সবকে সব থেকে কাছের মানে যদি কিছু বলে রান্নাঘর, আমার তো সেটাই মনে হয় রান্নাঘরই আমার সবথেকে কাছের। তারপরে দেখো এখানে দেখো কটা বাজে, দুটো দশ, অনেকটা দেরি গেছে। আমার হাজব্যান্ড দেখো পেপার পড়ছিলো, দুটো দশ তোমাদের দেখো দেখাচ্ছি। আর তারপরে এখানে দেখো রান্নাগুলো দেখো সবাই খাওয়া গেছে, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আমি আর দুটো মিস্ত্রি খাবো, মিস্ত্রিদের আগে দেবো, আমি তারপরে খাবো। আর এখানে দেখো আমার শাশুড়িমার আলমারি মানে আলনাটা অগোছালো ছিল, দেখো গুছিয়ে নিলাম। মানে কাজের সূত্রে না হয় না জানো তো, এই শাড়ির কাজ করে করে না একদিকে করতে গেলে একদিকে হয় না, মানে এক দেখো দুটোই তো হাত তাই না, কত কাজ করবো বলো, যতটা সম্ভব ততটা এগিয়ে মানে করার চেষ্টা করি, আর ঘরদোর গুছিয়ে রাখারও চেষ্টা করি। আর এখানে সব কিছু গুছিয়ে নিলাম। আর দেখো এখানে আমাদের মানে ঘরের ভেতরেই ঠাকুর মানে সিংহাসনটা থাকে, কি হবে বলো, আমাদের তো ছোটো ঘর, আর ওপরের ঘর এখনও কিছুই হয়নি। আর একা খেটে পাঁচটা পেট চালানো প্রচুর কষ্ট এখনকার যুগে, সবাই জানো। যাদের বাড়িতে মানে মেম্বার বেশি আর খাটুনতে একজন হয় তারা নিশ্চয়ই জানে, তাই বলার কোনো মানে দরকারই পড়ে না তাই না। আর আমাদের ওপরে যখন ঠাকুরঘরটা হয়ে যাবে তখন আমার খুব শখ জানো তো, ঠাকুরঘরটা একটু মনের মতো করব, জানি না হবে কি না, তাও চেষ্টা করি। আর তারপরে দেখো এখানে চলে এসেছি আমার ছেলে মেয়ে, দেখো এদের খেয়ে দিয়ে ঘুমোতে দিয়েছি, ঘুমোয়নি দুজনে, দেখছো কী করছে দেখো, এই দেখো।
দু ভাই বোনে মানে ওরকম মানে খুনসুটি করছে, করতে করতে মারপিট আরম্ভ হয়ে যাবে জানো তো, এরকম করবে করতে করতে আর দুজনে এমনি মারপিট আরম্ভ করে দেবে। আমার ছেলে বেশি চিৎকার করবে মানে কান্না, আর আমার মেয়ে কাঁদবে না, ও ওই ছেলে এক ঘা যদি মানে মেয়ে কিন্তু দু ঘা মারবে, সোজা কথা, মানে কেউ কাউকে ছাড়বে না। আর এখানে দেখো আমার মহাদেব, মহাদেবও দেখো রয়েছে। আর এখানে দেখো খুচ মানে আমার তাকটা, এই তাকটা মানে আমার বিয়ের আগেরই, আমি টুকটাক যেমন পারি গুছিয়ে রেখে দিই। আর এখানে দেখো আমার মেয়ে ড্রয়িং করেছে, আর আমার মেয়েই মেরে দিয়েছে ওখানে জানো তো। আর তারপরে দেখো তোমাদের একটুখানি শেয়ার করছি, এই কাগজগুলো জানো তো পাল্টাই প্রত্যেক মানে মাসেও হয় না, যখন সময় পারি তখনই পাল্টে নিই জানো তো। আর এই দেখো আমাকে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপরে এখানে টুকটাক যা জিনিস মানে রাখার, এগুলো সব মানে বিয়ের পরে পরে কেনা হয়েছিল জানো, মানে এক এক করে কেনা হয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে টুকটাক টুকিটাকি যে জিনিসগুলো হয় না, দেখো ক্লিপ, তারপরে দেখো পলা বাঁধা পলা, তারপরে তোমার লিপস্টিক, তারপরে আইলাইনার, এই সবগুলো এখানে রেখে দিই গুছিয়ে। কুচো কাচো জিনিস দেখবে রাখতে একটু জায়গা লাগে জানো তো, কোথায় রাখবো হারিয়ে যাবে, ওই জন্য এইটা ছোটো মতো কিনেছিলাম, এখানে রাখি। দেখো এখানে ফেস পাউডার ফেস পাউডার সব রেখে দিয়েছি, মানে যা যা মেয়েদের দরকার লাগে তাই না। আর এখানে দেখো সব কেচেছিলাম, এইগুলো সব রোদ থেকে তুলে নিয়ে এসেছি ছাদ থেকে নিয়ে এসে আর চেয়ারে রেখে দিয়েছি। কখনও আমি গুছাবো আমি নিজেও জানি না, এখনও খাওয়া হয়নি কিন্তু আড়াইটা বেজে গেছে অলরেডি, কখন খাবো, তারপরে বাসন ধোবো, অনেক কাজ গো, অনেক কাজ। সংসারের কাজ করলে না সারাদিনে অনেক কাজ শেষ হবে না জানো তো। আর আমার ছেলে দেখো, আমার ছেলে হাই নমস্কার করছে, তোমরা কেমন আছো রোজকারের আমার ছেলের এইগুলো। আর সবাই প্লিজ ক্ষমা করে দিও, আমার ছেলে ওরকম করছিলো বলে কিছু মনে করো না, বাচ্চা ছেলে তো, প্লিজ ক্ষমা করে দিও সবাই। বাচ্চারা একটু আনন্দ মানে আনন্দ করতে ব্যস্ত ওরা। তারপরে দেখো বিকেলবেলা চলে এসেছি। আর এই দেখো মিস্ত্রি যে লেগেছিলো কী করছিলো বলো তো, এই গেটগুলো লাগালো। আমার হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটি যায়, আমরা যেহেতু মানে বাচ্চা নিয়ে থাকি আমি আর আমার শাশুড়ি, ওই জন্য এই গেটটা লাগালো। আর এটা হচ্ছে আমাদের কলতলা, মানে এখানে কাঠের উনুনেও রান্না করতাম আগে, এখন করি না। আর এই গেটটা লাগালো। আর আমার এই ভ্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। আর এখানে দেখো জল এসেছিলো, জলটা বন্ধ করলাম, মোটরটাও চাপা দিলাম। এখানে আমার মোটর থাকে, মোটরটাও চাপা দিয়ে দিলাম। আচ্ছা যেহেতু জল পড়বে ওপরে, আর ওই জন্য মোটরটা চাপা দিয়ে তারপরে দেখো তোমার সঙ্গে শেয়ার করছি, এইগুলো দিয়ে চাপা থাকে জানো তো, মানে যাতে কেউ বুঝতে না পারে, বাইরের দিকে থাকে তো। এখন চাবি দেওয়া আছে, যখন হয়েছিল তখন বাইরের দিকে ছিল, ওই কারণে। আর আমাদের এখানে টাইম কলের জল, এই দেখো তোমাদের সঙ্গে একটুখানি দেখাচ্ছি, এটা মোটর, একটুখানি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, মানে পাম্প যেটা বলে ওইটা। নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও তোমরা বন্ধুরা, আর আমার পাশে থেকো গো। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।